আপনারা সংখ্যায় কত? পারবেন না দেখিয়ে দিতে? 50 জনকে 500 জন দেখাতে পারবেন না? শুধু সাহসটা তৈরি করুন। নওশাদ সিদ্দিকী 42 দিন জেল খেটেছে, আপনারা পারবেন না 42 দিন জেল খাটতে? নওশাদ সিদ্দিকীর রক্ত ঝরেছে, আপনারা পারবেন না রক্ত দিতে ভাইজানের জন্য? কিসের ভয়? মরতে কাল হলে মরবো, আজকেও মরবো, ভয়টা কিসের? কিন্তু মরাটা যেন আমার এইরকম মরা হয়, আমি মরার পরে যেন কেউ আমাকে না বলে 100 দিনের টাকা চোর, আমি মরার পরে কেউ যেন আমাকে না বলে ত্রিপল চোর, আমি মরে যাওয়ার পরে কেউ যেন না বলে যে মিড ডে মিলের বাচ্চাদের খাবার চোর, এই কথাটা যেন কেউ না বলে। আমরা যখন মরবো তখন বলবো ISF এর লিডাররা এইরকম ছিল, মানুষের পাশে ছিল, অন্যায়ের বিরুদ্ধে তারা গর্জে উঠত এবং সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের জন্য প্রতিবাদ করত। এই জীবন তৈরি করুন, মরতে আপনাকে হবে, মরতে আপনাকে হবে, বাঁচতে আপনি পারবেন না। অর্থাৎ মরণটা যেন ইতিহাস হয়ে থাকে। নওশাদ সিদ্দিকী সেটাই শিক্ষা দিচ্ছে, আমাদের মরণটা ইতিহাস হবে। পশ্চিম বাংলায় আগামী দিনের যে সমস্ত জেনারেশন আসবে, আমাদেরকে এই ISF কে দেখে তারা চর্চা করবে সমাজের বুকে, ISF ছিল যারা মানুষের জন্য কথা বলে। এটা করতে হবে আপনাদের। যাই হোক, আর বক্তব্য বাড়াবো না, ভাইজান আসছেন, আমাদের বিশ্বজিৎ মাইতি আছেন, তাই আপনারা সচেতন হন। আপনাদেরকে অনুরোধ করবো, করজোড়ে হাত জোড়ে অনুরোধ করে বলবো, যদি আপনারা আপনাদের বাচ্চার ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান, একটা বার ISF কে ভোট দেন। আপনি যদি আপনার মৌলিক অধিকারকে ফিরে পেতে চান, একটা বার ISF কে খাম চিহ্নে ভোট দেন। আপনারা যদি বুক ফুলিয়ে বাঁচতে চান, উঁচু করে যদি বাঁচতে চান, তাহলে অজয় দাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান। এলাকায় যত গুন্ডা আছে একটা একটা করে দেবো, আমরা কথা দিয়ে যাচ্ছি। একবার পাঠান অজয় দাকে, একবার পাঠান, যত গুন্ডা আছে আমরা দেখে নেবো, আমরা দেখে নেবো, সব করে এক জায়গায় করে দেবো। শুধু আপনারা 1 জুনে অজয় দাকে পাঠানোর ব্যবস্থা করুন।